আপনাদের দোয়ায় প্রতারণা এবং দুর্নীতি করে আমি হাজার হাজার কোটি টাকা অর্জন করেছি।
নৃশংস খুনের বাস্তব ঘটনার সঙ্গে মিল থাকার অভিযোগ তুলে অমীমাংসিত ওয়েব ফিল্মটিকে প্রদর্শনের অযোগ্য বলে জানিয়েছে চলচ্চিত্র সেন্সর বোর্ড। এমন সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে সিনেমাটি নির্মাণকারী ওটিটি প্ল্যাটফর্ম আইস্ক্রিন জানিয়েছে, আপিল করতে যাচ্ছেন তারা। ওয়েব সিনেমাটির প্রযোজক শহীদুল আলম সাচ্চু বলেন, সেন্সর বোর্ডের এই সিদ্ধান্ত বাস্তবসম্মত নয়। চিঠিতে তিনি বলেন, বাংলাদেশে প্রচলিত আইন ও সংবিধানের প্রতি আমরা শ্রদ্ধাশীল। নিয়মানুযায়ী এক মাসের মধ্যে এই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করতে যাচ্ছি। অমীমাংসিত সিনেমাটি কোনোভাবেই অমীমাংসিত থাকবে না। চিঠিতে ওয়েব সিনেমাটির নির্মাতা রায়হান রাফি জানান, তারা একটি কাল্পনিক কাহিনী নিয়ে সিনেমাটি নির্মাণ করেছেন। বাস্তবের সঙ্গে সিনেমাটি কিছুটা মিলে গেলেই তা দেখানো যাবে না, এটি কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। এর প্রতিবাদ জানিয়েছেন সংশ্লিষ্টরা। ছবিটি নিষিদ্ধ করার পেছনে সেন্সর বোর্ডের তরফ থেকে দেখানো হয়েছে তিনটি কারণ। আর সেই কারণগুলো হলো, সিনেমাটিতে রয়েছে নৃশংস খুনের বাস্তব দৃশ্য, ছবিটির কাহিনী, চিত্রনাট্য ও সংলাপের বিষয়বস্তুর সঙ্গে বাস্তবতার মিল থাকায় এবং ঘটনা সংশ্লিষ্ট মামলাটি উচ্চ আদালতে বিচারাধীন থাকার কারণে এই সিদ্ধান্ত নেয় বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ড।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
১২ ফেব্রুয়ারি সিনেমাটির টিজার সামনে এলে দর্শকদের কেউ কেউ বলছিলেন সিনেমাটি সত্য ঘটনা অবলম্বনে বানিয়েছেন রাফি। কেউ আবার আলোচিত সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যাকাণ্ডের সঙ্গে এর মিল খুঁজে পান।